আমার নবী একমাত্র এমন নবী যাকে আল্লাহ তাআলা মৃত্যুর সময় সম্মান দিয়েছে, এমন একজন নবী। যিনি তিনি মারা যাবেন, দুইজন ফেরেশতা আসছে। প্রথমে আসছে জিবরাইল। He knocked the door. কেউ কি আছে? গেট খোলা হয়েছে। এসে নবী বসে আছেন, শুয়ে আছেন। এসে বলছে, নবী হে, আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী হে, আল্লাহ আপনাকে সালাম পাঠিয়েছে আরশে আজিম থেকে। সুবহানাল্লাহ। নবীজি জবাব দিলেন, বলছে জিবরাইল কি খবর? শেষ হাদিস বলছি, এরপরে সব ট্রান্সলেশন করে দোয়া করব। বলছে নবী, একটা মেহমান আসছে, মেহমান গেস্ট বাইরে দাঁড়িয়ে আছে, নিয়ে আসবো? তো বলছে নিয়ে আসো। কি নাম? বলছে তার নাম হচ্ছে ইসমুহু মালাকুল মউত। মালাকুল মউত দাঁড়িয়ে আছে, নিয়ে আসো আমার কাছে। মালাকুল মউত এসে নবীজিকে প্রথমে সালাম পেশ করেছে। বলছে নবী হে, আমি আমার পুরো জীবনে যত মানুষের রূহ কবজ করেছি, আপনি প্রথম মানুষ যাকে আমি দেখেই সালাম পেশ করেছি। সুবহানাল্লাহ পড়লেন না আপনারা সবাই? বলছে মাশাআল্লাহ, ওয়া আলাইকুম আসসালাম। মালাকুল মউত তুমি কেন আসছো? বলছে নবী, আমি তো এমনি এমনি আসি না, আমাকে পাঠিয়েছে একজন। তিনি কে? বলছে ও আচ্ছা আচ্ছা, রুহ কবজ করতে আসছো? বলছে ইয়েস, রুহ কবজ করতে আসছি। তো দেখবেন যার যে বেস্ট ফ্রেন্ড সে তাকেই ফলো করে। এখন তো কক্সবাজার যাওয়া খুবই সহজ, ঢাকার থেকে সোজা ট্রেন কক্সবাজার। তো বগুড়া শাহজাহানপুরে এই আপনাদের মোড়ে 10 জন যুবক বলেছে, এই চল কক্সবাজার থেকে ঘুরে আসি। তো দেখবেন যে যার বেস্ট ফ্রেন্ড বলবে, এই কিরে তুই যাবি মামা? যদি বলে যে আমি যাবো, বলে আমিও যাবো। ঠিক আছে যুবক ভাইরা, এবার আমার দিকে, আমার চোখের দিকে তাকান। নবীজি জিব্রাইল সামনে, তার দিকে তাকিয়ে বলছে, জিব্রাইল সে তো আমাকে নিতে এসেছে, তুমি কি বলছো, কি বলো? তো জিব্রাইল বলছে, নবী হে, আল্লাহ তো আপনার জন্য আরশে আজিমে আপনাকে দেখার জন্য অপেক্ষায় বসে আছে। নবী সুবহানাল্লাহ পড়ে সবাই, আপনি গেলেই ভালো হয়। বলছে তাই, ঠিক আছে তাহলে আমি রাজি, যাবো, কোনো সমস্যা নেই। বাট আমার স্ত্রী আয়েশা কোথায়? আইনা আয়েশা, আয়েশা তুমি এদিকে আসো। বলছে কি হয়েছে, এত ডাকছেন কেন? তোমাকে যে আমি কয়েক টুকরো স্বর্ণ দিয়েছিলাম, যে স্বর্ণগুলো কোথায়? বলছে রেখে দিই যত্ন করে নবী, খুব যত্নে রেখেছি। বল যাও, সব স্বর্ণ তুমি আল্লাহর রাস্তায় দান করে দাও। সুবহানাল্লাহ নাই আপনাদের মুখে? তো বলছে কেন দান করবো কেন? বলছে আমি নবী এমন অবস্থায় মরতে চাই যখন আমার কাছে এক চুল পরিমাণ কোনো সম্পদ ছিল না। সুবহানাল্লাহ পড়েন সবাই। তো বলছে ঠিক আছে দান করে দিলাম, কোনো সমস্যা নাই। নবী যখন মারা যাবেন, নবীজি প্রথমেই বললেন আসসালাত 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 ওয়া মা মালাকাত আইমানুকুম, উম্মতরা নামাজ ছেড়ে দিও না, আর তোমাদের যে গোলাম আছে, দাস আছে, খারাপ ব্যবহার করো না। তাহলে প্রথম মেসেজ কি ছিল? নামাজ। বলেন সবাই কি ছিল? নামাজ। দুই, গোলামের সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না। অতএব যেই যুবকগুলো আজান হলে পাবজি খেলে, ফ্রি ফায়ার খেলে, মোড়ের দোকানে বিড়ি খায়, তারা জীবনের সমস্ত গুনাহ এক করে ফেলেছে। ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? ওয়ারাফা'না লাকা যিকরাক, নবী আপনার সম্মান আমি প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে দিয়েছি। বলুন তো আমাদের কালেমাটা কি ভাই? লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীর নামের সঙ্গে আল্লাহর নাম, আল্লাহর নামের সঙ্গে নবীর নাম আছে না নাই? যেখানেই আল্লাহর নাম সেখানেই নবীর নাম। সবাই আমরা খুশি না বেজার? সকলে মন খুলে পড়েন আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, আমি বুঝে গিয়েছি আপনারা যারা তাফসীর শুনেছেন, হয়তো বা রাত বেজে গেছে 12টা পর্যন্ত, আমি চালাবো না, তার আগে শেষ করছি। বাট পুরস্কার দেওয়া লাগবে, তাফসীর আমাকে শেষ করতে দেন। তাহলে তিনটা নিয়ামত, এদিকে বলেন কয়টা? এক, নবীর হৃদয়কে খুলে দিয়েছে একজন, তিনি কে? দুই, নবীর পিঠের বোঝাকে হালকা করে দিয়েছে একজন, তিনি কে? তিন, নবীর সম্মান আমাদের কম না বেশি? এবার আসেন দুই নাম্বার পার্ট, সান্ত্বনা। এটা খুবই সহজ। ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। এর অর্থ হচ্ছে কষ্টের সাথেই আছে, শুনি নাই, কষ্টের সাথেই আছে স্বস্তি বা সুখ। যখনই কেউ কষ্টে পড়বে মাথায় রাখবেন, রাত যত ওদিক কি করে, একবার কেউ উঠে কেউ বসে, এটা কি ফাইজলামির মঞ্চ ভাই? বসলে বসে পড়েন, না হয় বাসায় যান, কোনো সমস্যা নাই। কমিটির কোন রকম কোনো কষ্ট নাই যে আপনারা শুনবেন না ওয়াজ। যার ওয়াজ শোনার সে 12টা পর্যন্তই ওয়াজ শুনবে, ঠিক আছে বলেন যুবক ভাইয়ারা? যার ইচ্ছা সে উঠে আবার বসে, কিন্তু একটা পজিটিভ সাইড হচ্ছে জায়গা ফিল আপ হচ্ছে, কোনো সমস্যা নাই। কিন্তু আপনারা কি রাগটা করছেন আমার উপরে? আমার ওয়াজ কি শেষ করা যাবে আজকে ইনশাআল্লাহ? তাহলে 2 নাম্বার পার্ট ছিল সান্ত্বনা। আমার ট্রান্সলেশনটা মুখস্থ করতে হবে। কষ্টের সাথেই আছে, বলেন কষ্টের সাথেই আছে, হতাশ হওয়া যাবে। 5 নাম্বার এবং 6 নাম্বার আয়াত। 7 এবং 8-এ ছিল দিক নির্দেশনা দুইটা। এক হচ্ছে ফাইদা ফারাগতা ফানসাব, যখনই তুমি ফ্রি হবা, অবসর হবা, ইবাদত করবা একজনের জন্য, জবান খুলে বলেন তিনি কে? অনেকে দেখবেন ফ্রি হইলে টিকটক চালায়, ফেসবুক চালায়, ইউটিউব চালায়, আর অনেক মেয়ে বাজে গানের ভিডিও তৈরি করে, ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা? আর অনেক মেয়েকে আমি শুনেছি যারা ফ্রি হইলে ঘুরে বেড়ায় বাইরে বাইরে রাস্তাঘাটে। যত মেয়ে রাস্তায় বের হয় বেপর্দায়, যুবকদের চোখ তত বেশি নষ্ট হবে, ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা? অতএব ফ্রি হলে বাজে কোনো কাজ নয়। 4টা জিকির বেশি বেশি পাঠ করবেন সকলেই, মন খুলে 4টা জিকির পাঠ করবেন সকলেই, পড়েন সুবহানাল্লাহ। না হয়নি, সবাই মন খুলে।
আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এবার সকলেই মন খুলে আরো জোরে পড়েন আল্লাহু আকবার। যখনই অবসর হবে কয় জিকির পাঠ করবেন বেশি বেশি? চারটা জিকির। সর্বশেষ কথা, ওয়া ইলা রাব্বিকা ফারগাব। যত কষ্টই আসুক, বন্ধুকে আগে বইল না, বউকে আগে বইল না, মানুষ বড় বেঈমান, যাকে যত কষ্টের কথা বলবা সে তোমাকে তত বেশি আঘাত করবে, ঠিক কিনা বলেন? আমি আসিফ আমার জীবনে দেখেছি, দুঃখ কষ্ট সবাই শোনে, বা বিপদে কাউকে হারিকেন্দ্র খুঁজে পাওয়া যায় না শাহজাহানপুরের ভাইয়েরা, ঠিক কিনা বলেন? নিজের কষ্ট নিজেকেই দূর করতে হয়, নিজের পিঠের মাজাকে নিজের মাজা নিজেকে শক্ত করতে হয়, কেউ শক্ত করে দেয় না। দিন শেষে সবাই কষ্ট শুনে মজা নেয়, টিটকারি মারে, ঠিক কিনা বলো যুবক ভাইয়েরা? আল্লাহ বলছে, বান্দা কাউকে বলতে হবে, তুই আমাকে বল, আমি আল্লাহ তাআলা অচিরেই তোর সমস্ত দুঃখ কষ্ট হালকা করে দিব। সুবহানাল্লাহ সবাই পড়েন আপনারা। এবার আসেন পুরো ওয়াজটাকে আমি সামারি বলছি, সারসংক্ষেপ। সামারি যে শুনবে তার জন্য পুরস্কার পাওয়া খুব সহজ হবে। এদিকে তাকান, চোখ আছে সবার? এবার সবাই দুটো হাত তুলেন, সবাই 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 সবাই। আমি যা বলছি আপনারা বলবেন সবাই। বলেন হুজুর, না না জোরে বলেন হুজুর, আমরা ওয়াদা করছি আপনি যতক্ষণ পর্যন্ত মোনাজাত না দিচ্ছেন আমরা কেউ ডানে বামে উঠে যাব না। এই যে হাত এমনি উঠে যাব না, বলেন ইনশাআল্লাহ। এবার হাত নামান। ওয়াদা করলাম যেন কেউ বেইমানি না করতে পারে, এই জন্য এই ওই যে ওই যে বদমাইশ কোথাকার, এখনই ওয়াদা এখনই ভেঙে দিল, আর কেউ ভাঙবে না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এবার এদিকে তাকান, আজকে আমরা কত নাম্বার পাঠ থেকে তাফসীর শুনেছি? পেছনে শুনি না, জোরে বলেন কত? 30 পারা। যে সূরাটা থেকে তাফসীর শুনেছি সূরাটার নাম, আয়াত সংখ্যা কয়টা, সূরা নাম্বার কত? মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ। বলেন সূরাটা কি মাদানী না মাক্কি? এই 8টা আয়াতকে আল্লাহ কয় ভাগে ভাগ করেছেন? আহা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, 3 ভাগ। প্রথম ভাগে কিসের বর্ণনা? নিয়ামত। কয়টা নিয়ামত? তিনটা। এক, নবীর হৃদয়কে খুলে দিয়েছে কে? দুই, নবীর পিঠে যত বোঝা আছে হালকা করে দিয়েছে কে? এখানে একটু প্যাচ আছে, একটু প্যাচ বুঝবেন, প্যাচগুলো অনেকগুলো বোঝা ছিল। এক ছিল মেয়ের বিয়ের চিন্তার একটা বোঝা, দূর করে দিয়েছে কে? আর একটা টেনশন অর্থ, টাকার চিন্তা, কার মাধ্যমে দূর হয়েছে?
খাদিজার মাধ্যমে। খাদিজার সঙ্গে বিয়ে দিয়েছে। খাদিজা কম টাকার মালিক না বেশি টাকার মালিক? আচ্ছা বলেন তো, খাদিজার বাসর রাতে কি বলেছিল? আমার সমস্ত সম্পত্তি আপনার নামে আপনি লিখে দিলাম। সুবহানাল্লাহ বলেন আপনার সবাই। তাহলে এই 2 নাম্বার আয়াতে কয়টা ঘটনা মাথায় রাখতে হবে? দুইটা ঘটনা। বলেন কয়টা? এক হচ্ছে আলী এবং ফাতেমার কথা, আর এক হচ্ছে বিবি খাদিজার কথা। মাথায় থাকবে তো ইনশাআল্লাহ। 3 নাম্বার নিয়ামত হচ্ছে আল্লাহ বলছে ওয়া রাফা'না লাকা যিকরাক, নবী আপনার সম্মান আমি আকাশ বাতাস ছাপিয়ে, সাত আকাশ কাঁপিয়ে আপনার সম্মানকে আমি আল্লাহ আকাশ চুম্বি করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন সবাই। It was all about ni'mah, mercy, blessing and bounties, whatever Allah has given to His Prophet Muhammad sallallahu alayhi wasallam. 2 number factor ছিল সান্ত্বনা। বলেন কি ছিল? ফাইন্না মা'আল উসরি ইউসরা, ইন্না মা'আল উসরি ইউসরা। কষ্টের সাথেই আছে, আর কয় আর কেউ কয় না, জোরে কয়, কষ্টের সাথেই আছে সুখ বা স্বস্তি। 5 6 শেষ। সর্বশেষ দুই আয়াতে আল্লাহ দিয়েছেন দিক নির্দেশনা। কয়টা? দুইটা। বলেন কয়টা? এক, অবসর হয়ে গেলে don't waste your time, সময়টাকে নষ্ট করে দিও না। জিকির করবার চাপটা বেশি বেশি। এক নাম্বার ছিল সুবহানাল্লাহ, পড়েন সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ পড়ছেন না সবাই? এক একটা সুবহানাল্লাহ পড়ছেন, জান্নাতে আপনার জন্য একটা বিল্ডিং তৈরি হচ্ছে। এই যে পড়েন আবার তৈরি হয়ে গেল, এই যে আবারও তৈরি হয়ে গেল। সুবহানাল্লাহ পড়েন আপনারা, যতবার পড়বেন ততবার তৈরি হবে। তাহলে সকলেই একবার পড়েন সুবহানাল্লাহ, সকলেই পড়েন আলহামদুলিল্লাহ, সকলেই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, সকলেই পড়েন আল্লাহু আকবার। এই চারটা জিকির বেশি বেশি পাঠ করবেন তো ইনশাআল্লাহ। ছোট্ট একটা কথা অ্যাড করে যা আমি ওয়াজে বলি না, এটা আমার মাথায় জাস্ট এখন আসছে, জাস্ট এখন আসছে। ফেসবুক তো সবারই আছে, ইউটিউব তো মোটামুটি সবারই আছে, আপনাদের সবারই আছে। ফেসবুকে যেই কাজটা আপনারা সবাই করবেন, আপনার আমাকে পছন্দ হতে পারে, নাও হতে পারে, that's not a big issue. যাকে আপনার পছন্দ হয়, ডক্টর জাকির নায়েক বলেন, আজহারি বলেন, যাকে আপনার পছন্দ হয়, ওদের ওয়াজ যেখানে যেখানে আপলোড হয় সব জায়গায় লাইক দিবেন, কমেন্ট করবেন, ফলো দিবেন। এতে করে কি হবে জানেন? যখনই আপনি ফেসবুকে ঢুকবেন, আপনি যাকে বেশি লাইক কমেন্ট করবেন তার ভিডিও আপনার সামনে সবচেয়ে বেশি আসবে। কথা ঠিক আছে যুবক ভাইয়ারা? এতে করে কি হবে? মনে করো যে আমি বসে আছি, আর ভাল লাগে না, কত কাজ করা যায়, আর কত ওয়াজ করবো ভাই, মোবাইলটা হাতে নিয়েছি, যাই একটু ফেসবুকে ঢুকি। এখন আমি যদি লাইক দেই হিন্দি সিনেমার হিন্দি গান, আমি ঢুকলে কিন্তু আগে হিন্দি গানটা আমার সামনে আগে আসবে।
কিন্তু আমি যদি মাশাআল্লাহ প্রত্যেকটা ইসলামিক পেজে আমার লাইক দেওয়া, কমেন্ট দেওয়া, ফলো দেওয়া, আপনি এদিকেও মাশাআল্লাহ ভালো কাজ করছেন, অনলাইনে ঢুকেছেন 10 মিনিট, 10 মিনিট আপনি ওয়াজ শুনলেন, সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই? তো প্লিজ অবসর সময় ফেসবুক চালাবেন, অসুবিধা নাই, চালান ফেসবুক চালান, কোনো সমস্যা নাই, ইউটিউব চালান, সমস্যা নাই, বাট বাজে কন্টেন্ট নয়, ভালো কন্টেন্ট দেখবেন। আর হ্যাঁ, বলবেন হুজুর খুব তো ওয়াজ করলেন আজকে, খুব ভালো বুঝলাম, কিন্তু ইউটিউবটা এমন একটা জায়গা, না চাইলেও বাজে ভিডিও চোখের সামনে চলে আসে। মুরব্বী যুবকের আসে না, আসে না, আসে না? এটার ছোট্ট একটা সলিউশন আছে। কি আছে জানেন? এই যে মনটা না, এটার খবর কেউ না জানলেও জানে কে? তোমার মনে যদি শয়তানি হয়, আসছে উড়ি নিল, দেখছে, এখন ভাবতেছে হুজুর তো বলেছে একবার দেখ না হালাল হয়ে, একবার দেখা হালাল, তো যুবক তাকাই আছে, ও নামাবে না চোখ আর, কিরে নামাস না কেন চোখ? বলে একবার দেখা হালাল, বাদ বাকি ঘুরাইলে হারাম হয়ে যাবে। তো এটা করবেন না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়া ইন্নাল্লাহা ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ বান্দার চেহারা দেখে না, সম্পদ দেখে না, আল্লাহ বান্দার ঈমান দেখে এবং আমল দেখে। ঠিক না বলেন যুবক ভাইরা? তোমার হৃদয়ে কি আছে আল্লাহ ওইটা দেখবে। অতএব অবসর সময়ে ইবাদত বেশি বেশি করা যাবে তো ইনশাআল্লাহ। আর সর্বশেষ ছিল ওয়া ইলা রাব্বিকা ফারগাব, কষ্ট দুঃখ মানুষের সঙ্গে নয়, তাহাজ্জুদের জায়নামাজে বসে শেয়ার করবেন এক সত্তাকে, তিনি কে? এবার কোন যুবকের সাহস আছে যে আমার ওয়াজটা শুনেছে, দাঁড়িয়ে যাও। আমি আগে বলি, উনি আগে দাঁড়ায়, সবার আগে, ওই যে লাল লাল, আপনারা সুযোগ দিয়ে বসেন, লাল এদিকে আসেন, আসেন। আচ্ছা ঠিক আছে, বলতেছি, আসেন এদিকে আসেন। আগে হয়ে গেছে? আচ্ছা আপনার জন্য বলবো, আপনার জন্য বলবো, সমস্যা নেই। আচ্ছা আপনার জন্য বলবো, এদিকে এই স্টেজ না, আপনি এদিকে আসেন, এদিকে এদিকে আসেন, এদিকে আসেন, সামনে, স্টেজ না, এখান থেকে ঘোরান। উনি পারলে স্টেজে উঠবে। এই কেউ যদি উঠে যায় এর মাঝখানে লুঙ্গি টেনে ঠাস করে বসাই দিবা, ঠিক কিনা বলো যুবক ভাইরা? শেষ ভালো যার, সব ভালো তার। এই তো হ্যান্ড মাইক আছে, হ্যান্ড মাইক দেন না, হ্যান্ড মাইক দেন না ওনাকে। বোঝে না রে, কি যে বোঝে না তাও বোঝে না, দেন জলদি করে দেন। এই যুবকেরা, ডানের যুবকেরা, আপনি খুব বদমাশ, তোমরা খুব বদমাশি করছো, আছে খবরদার, আর কোনো আওয়াজ হবে না। তাকবীর দাও সবাই মিলে, আল্লাহি তাকবীর। প্রিয় ভাই সালাম দেন সবাইকে একটা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই, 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 বসো বসো, খবরদার বসো। আচ্ছা প্রিয় ভাই, কোনো ভয় নাই। আপনি ক্যামেরাম্যান ভাইরা বসা, ওরা ঘোরাচ্ছে ক্যামেরাটা, মানে ফোকাস করছে, কেউ আওয়াজ করবেন না। সূরাটার নাম কি ভাই? এই যে প্রথমে বলদ করতেছে, দেখছি দুইবার চান্স দিব, পারলে পারবে, না পারলে আরেকজন। আমি দেখছি দেখছি দেখছি, একটা সুযোগ দেওয়া লাগবে। সূরাটার নাম হচ্ছে সূরাত আলাম নাশরাহ। বলেন এটা কত নাম্বার সূরা?
30 নম্বর, 84,
আচ্ছা আচ্ছা, ওয়েট, থামেন না রে বাবা, এটা লাস্ট চান্স, না পারলে আমি দিব, সমস্যা নাই। কত নাম্বার সূরা?
84, 94, 94, 94।
না হয় না। এই যে এই যে এই যে এই যে কোটিয়ালা, আচ্ছা থামেন থামেন, ওই যে আপনার ভাই দেন দেন, ওনাকে দেন, ওনাকে দেন। হ্যাঁ থামেন না কেন? এই যে ভাই ওনাকে দেন, আমি দিচ্ছি আপনাকে, না পারলে আপনাকে দিব, সমস্যা নাই। একটু ভাই রাগ করবেন না, আমি কাকে মন রাখবো, কয়জন মন রাখা যায় আপনি বলেন? আচ্ছা সালাম দাও সবাইকে। চোপ, একদম চোপ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রে বাবা, আচ্ছা বসো বাবা। মিশু ভাই কই? লোক পারেন না কেন? লোক দেন না কেন? আহা, সবকে আমি হ্যান্ডেল করবো নাকি রে ভাই? বসো তোমরা বসো। খালি আবেগের বাঙালি, বিবেক নাই, খালি লাফ মারে স্লিপ তোলার জন্য। বসো। আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা আমি আছি, সালাম দেন সবাইকে আবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বলেন তো সূরাটার নাম কি?
সূরাটার নাম আলাম নাশরাহ, 94 নম্বর সূরা।
কত নাম্বার সূরা? আচ্ছা, এটা কি মাক্কি না মাদানী?
এটা মাক্কি সূরা, 30 নম্বর পারায়।
মারহাবা বলেন সবাই, সবাই আওয়াজ দিয়ে যখন সে পারবে মারহাবা দিবেন। ভাই সূরাটা কয় ভাগে বিভক্ত?
সূরাটা তিন ভাবে বিভক্ত।
মোট আয়াত কয়টা?
মোট আয়াত হচ্ছে 8টি।
মারহাবা বলবেন না আপনারা? মাশাআল্লাহ। বলো প্রথম ভাগে কিসের বর্ণনা?
প্রথম ভাগে হচ্ছে নিয়ামতের বর্ণনা,
নিয়ামতের বর্ণনা। কয়টা নিয়ামত?
4টি নিয়ামত,
আচ্ছা বলো কি কি? চারটা বলতে তিনটা নিয়ামত, চারটা আয়াত, বলো কি কি বলো?
তিনটি। এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলা তার হার্টকে সার্জারি করেছে, অর্থাৎ ওপেন হার্ট, আলাম নাশরাহ লাকা সাদরাক।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আর দ্বিতীয় হচ্ছে আল্লাহ তাআলা তার কাছ থেকে মানে চিন্তা ভাবনা এগুলো দূর করে দিয়েছে।
মারহাবা বলেন সবাই আপনারা। তিন নাম্বার,
তিন নম্বর হচ্ছে যে আল্লাহ তাআলা তার হচ্ছে উঁচু করেছেন আর কি, তাকে সর্ব জায়গায় সকল জায়গায় তাকে সম্মানিত করেছেন।
তার সম্মানকে উঁচু করেছে। মারহাবা বলবেন না আপনারা সবাই? পারফরমেন্স মাশাআল্লাহ ঠিকঠাক আছে, পারবে বলে মনে হচ্ছে। কে মুরব্বী আব্বা যান, ও আব্বা যান, বসেন আব্বা যান, দোয়া করে যান। হায় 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 হায়, মুরব্বীর মাজা গেছে আজকে, বুঝতে পারছি। যাই হোক, এই তো বসে গেছে, এই তো বসে গেছে। মারহাবা মারহাবা। ভাই দুই নাম্বার সেক্টর কি ছিল?
দুই নম্বর সেক্টর ছিল ফাইন্না মাল উসরি ইসরা ইন্না মাল উসরি ইসরা, অর্থাৎ হচ্ছে কি কষ্ট থাকলে কষ্ট যেখানে সেখানেই স্বস্তি।
এর মানে কি? মারহাবা বলেন সবাই। সর্বশেষ দুই হাতে কি ছিল ভাই আমার?
ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব।
হ্যাঁ মারহাবা, পারবা তুমি বলো।
এখানে দুইটি বিষয় বলা হয়েছে। দুইটি বিষয়ে প্রথম নম্বর বলা হয়েছে যে তুমি যখন ফ্রি থাকবা, অর্থাৎ তোমার সময় থাকবে, তোমার সময়কে নষ্ট করো না, অর্থাৎ অবসর সময়কে তোমার কাজে লাগাও।
মারহাবা বলেন আপনারা সবাই। সর্বশেষ সর্বশেষ বলো।
আর ওয়া ইলা রাব্বিকা ফারগাব, অর্থাৎ তুমি হচ্ছে কি আল্লাহর দিকে রুজু হও, তোমার যত কষ্ট আছে, যত চিন্তা আছে, যত ব্যথা আছে সব আল্লাহকে বলো। বন্ধু, তোমার বেস্ট ফ্রেন্ড অথবা তোমার বউ, এগুলোকে বলার আগে সবার আগে আল্লাহকে।
আল্লাহকে বলো, মারহাবা বলেন সবাই। আসো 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 আসো, ওকে আসো, এই যে এই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে উঠে চলে আসো। মাশাআল্লাহ। একটা মারহাবা বলবেন না সবাই ওর জন্য আপনারা? তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।
মাশাআল্লাহ, বগুড়া সুলপুররা খুবই ব্রিলিয়ান্ট, বোঝা গেছে, খুব ভালো পারছে। এই ডানে এই দুষ্টুগুলো কই থেকে আসে? দুষ্টুগুলো এরা, দুষ্টুগুলো ক্যামেরা আছে, আমি বুঝেছি তোমাদের ডিস্টার্ব হচ্ছে, আমি বুঝি। বসে একটু বসো, দোয়াটা করে যাও, দোয়াটা করে যাও। আচ্ছা এদিকে দেখান, এই প্রোগ্রামটা আগামীতে হোক, মিশু ভাই প্রোগ্রাম করবে, মুরব্বীরা করবে, এটা আমরা সবাই চাই কি চাই না? হ্যাঁ, কথা বলে চাই কি চাই না? পুরস্কারটা দিন। তোমার নাম কি? হুজ্জাতুল্লাহ আল বালিগা। মাশাআল্লাহ, তোমার নাম হচ্ছে হুজ্জাতুল্লাহ। তোমার বাসা কোথায়? আক্কেলপুর। কোথায় এখানে? জয়পুর। তোমার এখানে কি পড়াশোনার জন্য আসছো? মাশাআল্লাহ, মাদ্রাসায় পড়াশোনা। মাশাআল্লাহ, ওর জন্য দোয়া থাকবে, আল্লাহকে দ্বীনের দায়ী হিসেবে কবুল করো, সকলে প্রণামে। বসো বসো বসো। আমি দোয়া করি আল্লাহকে আলেম হিসেবে কবুল করো, সকলে প্রণামে। শোনেন ভাই, একটা কথা বলি, ক্লিয়ার কথা, কোনো ভেজাল নাই কথাতে। আমি কিন্তু কখনো কোনো কালেকশন করি না, করিও না, এটা মিশু ভাই জানে, লেখাও আছে। বাট মিশু ভাই একটা কথা বলেছে, লজিক্যাল কথা, যে হুজুর অনেক আছে যারা আপনার হাতে দিতে চায়, যদি কেউ এই মসজিদের জন্য পেছন থেকে বা সামনে থেকে দিতে চান, আমাকে হাত তুলবেন যে হুজুর আমি দিতে চাই, আজকে দান করতে চাই। ভাই আপনাদের পেছনে সবাই দিয়ে দিয়েছেন? আপনারা সবাই দিয়ে দিয়েছেন? দান করে দিয়েছে সবাই? পেছনে সবাই দান করে দিয়েছে? যদি আপনাদের দান হয়ে থাকে তাহলে আমি দুবার দিয়ে দিব, যে কোনো একটা। তোমরা এবার তোমরা আমাকে ভালোবাসো না? বগুড়া, এই তো বগুড়া বদনাম করা যাবে না, বসো। জাস্ট 5 মিনিট তোমাদের হাতে পায়ে রাখি, বসো প্লিজ, পায়ে হাত ধরে প্লিজ বসো বসো বসো, আমার বদনাম করবো না, বসে পড়ো বসে পড়ো। এই তো এখন কারা কারা চাই প্রোগ্রাম, হাত তুলে আল্লাহকে দেখা দেন যুবক ভাইয়ারা। আরে চাই কি চাই না ইনশাআল্লাহ? চাদর যাচ্ছে, কোন যুবক মাহরুম হবেন না, সবাই পকেটে হাত দেন, পকেটে হাত দেন, পকেটে হাত দেন। হ্যাঁ, চাদর যাবে এখন, সবাই আমরা দিব ইনশাআল্লাহ। আরে আপনার সাপোর্ট দেন, টাকা পয়সা দান করেন বেশি বেশি। আজকে আমি আসছি, আগামী বছর মিশু ভাইরা ইনশাআল্লাহ মিজানুর রহমান আজহারিকে মাঠে নিয়ে আসবে ইনশাআল্লাহ। ঠিক কিনা বাবা? আপনারা একটু হেল্প করেন প্লিজ। কমপক্ষে 100 জন লাগবে, 100 জন লাগবে। এগুলো সুর দিলে খুব ভালো হয়। এই তো বসে পড়ো বাচ্চা, বসে পড়ো সকলে। দুরূদ শরীফ পড়েন দেখি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা। এ ভাই প্রশ্ন আসছে, প্রশ্ন করা যাবে? হ্যাঁ, না না, আপনারা বিরক্ত হয়ে গেছেন, আমি দোয়া করে দেই। পড়া যাবে ইনশাআল্লাহ। যদি এইটা পড়ার মাঝে কেউ উঠে যায়, ধরার দায়িত্ব আপনাদের, ঠিক আছে ইনশাআল্লাহ? কেউ যেন না উঠে এখান থেকে। আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আশা করি মহান আল্লাহর রহমতে আপনি ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। হাজারো যুবকের পথের পথিক আপনি।
হারিয়ে যাওয়া যুবকদের সঠিক পথ দেখানোর জন্য আরেক নাম হচ্ছে আসিফ হুজুর। আমরা এক বিভ্রান্তির মধ্যে আছি, আশা করি যুবকদের সঠিক পথ দেখাবেন। এটা মানে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে পারে, আমি জানি না। আচ্ছা, প্রশ্ন করেছে, এখনকার দিনে বিয়ের জন্য মেয়ে দেখতে গেলে দেখা যায় মেয়ের আগে হারাম রিলেশনশিপ ছিল, আবার কোনো মেয়ের ক্ষেত্রে দেখা যায় রিলেশন রানিং আছে, বাবা বাবা, তবুও বাবা মা তাকে জোর করে বিয়ে দিচ্ছে। তাহলে আমরা জেনে শুনে কেমন করে ওই কালনাগিনীকে ঘরে বউ করে আনবো? আচ্ছা, আবার অনেক বাবা আছে যারা সরকারি ওয়ালা ছাড়া ছেলেকে, সরকারি টাকলা কি লেগেছে রে, সরকারি চাকরিওয়ালা ছাড়া বিয়ে দিতে চায় না। মেয়ের বাবার কথা, টাকলা বা মাথায় চুল না থাকলেও চলবে, কিন্তু সরকারি চাকরি থাকলেই হবে। কিন্তু খোঁজ খবর নিয়ে দেখা যায় তার পরিবার তো দূরের থাক, তার 14 গোষ্ঠী কেউ সরকারি চাকরি করে না। প্রত্যেক যুবকের পক্ষ থেকে আমার একটি প্রশ্ন ছিল, যদি হয় এই মেয়ের অবস্থা, মেয়ের বাবার অবস্থা, তাহলে আমরা সাধারণ যুবকরা কি করব, কি করা যায়? আসলে এটা বড় মারাত্মক। কেউ উঠেছে নাকি আজকে এখান থেকে? কেউ উঠছে নাকি? প্রশ্ন করছিলাম, দেখেন, হ্যাঁ, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবা। যদি দেখো কোনো মেয়ে রিলেশনশিপে স্টিল আছে, ওকে বিয়ে করার কোনো প্রশ্নই ওঠে না, কোনো প্রশ্ন ওঠে না, কোনো প্রশ্ন ওঠে না। যেই মেয়ে স্টিল হারাম রিলেশনশিপ আছে, সে তো আমার বউ হওয়ার কোনো যোগ্যতা রাখে না। যুবক ভাইরা, কথা ঠিক আছে না? হ্যাঁ, কারণ হচ্ছে যেই মেয়ে যাকে পছন্দ করে তার সঙ্গে তার বিয়ে হোক, ওখান থেকে আমরা ছিনিয়ে আনতে চাই না। আমার কথা হচ্ছে যে আমার হবে সে সম্পূর্ণ আমারই হবে। 10 ঘাটে পানি খেয়ে আসবে আর আমি দেখে শুনে বিয়ে করব যে তার রিলেশনশিপ এখনো আছে, এটা কশ্চিন কালেও সম্ভব হতে পারে না। এখন যদি এরকম হয় যে একটা মেয়ের রিলেশনশিপ ছিল, I mean it was past, এটা অতীতের কথা, এখন সে ব্রেকআপ করে আল্লাহর পথে ফিরে আসছে, তাহলে সেই মেয়েকে বিয়ে করা যাবে। বাট কোন মেয়ের হারাম রিলেশনশিপ আছে এখন, তাকে বিয়ে করার কোনো প্রশ্ন উঠতে পারে? এক নাম্বার কথা। দুই নাম্বার, যেই বাবারা সরকারি চাকরিজীবী শুধু খোঁজেন, তারা সরকারি চাকরি খুঁজে পান, বেশিরভাগ ক্ষেত্রে তারা চরিত্রবান যুবককে খুঁজে পায় না, ঠিক কিনা বলেন? তার মানে যে সমস্ত সরকারি চাকরিজীবী সবাই খারাপ তা নয়, সবাই ভালো, আবার অনেকেই খারাপ। আমার কথা হচ্ছে সরকারি চাকরি বড় ডিল নয়, বড় ফ্যাক্ট নয়। বিয়ের ক্ষেত্রে যার চরিত্র ভালো সে হচ্ছে সবচেয়ে উত্তম পাত্র, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? তো তোমরা যারা আছো, আচ্ছা আচ্ছা, সভাপতি সাহেব দিয়েছে, এটা সহসভাপতি সাহেব দিয়েছে, এটা পড়া যাবে ইনশাআল্লাহ। তোমরা দাঁড়াই থাকলা, আচ্ছা ঠিক আছে, দাঁড়াই থাকো। আসসালামু আলাইকুম হুজুর। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। বিয়ের উদ্দেশ্যে প্রেম করলে ইসলাম কি বলে? তাদের সম্পর্কে কোন ধরনের দেখা বা সাক্ষাৎ হয় না, তারা শুধু ফোনে কথা বলে, একে ইসলাম কি বলে? আচ্ছা আমি বলে দিচ্ছি, বিয়ের উদ্দেশ্যে প্রেম করা আর কুরবানির জন্য গরু চুরি করা দুইটাই এক, কোনো পার্থক্য নাই ভাই। এটা হচ্ছে উপরে ফিটফাট, ভেতরে সদরঘাট, এটা করা যায় না আসলে। কাউকে পছন্দ হলে হয় সোজা বিয়ে করবা, না হয় সোজা দূর হো যাও। ইয়ার यहाँ पे बात करने की कोई जरूरत ही नहीं है तुम्हें, ঠিক কিনা বলো? আচ্ছা, এখন যে ফোনে কথা বলা যতটুকু প্রয়োজন মেয়েকে জানার জন্য, তার পরিবারকে জানার জন্য, that's fine, that's okay, বা তার বাহিরে আলগা পীড়িত করা, এটা কখনো ইসলাম সমর্থন করতে পারে না, ঠিক কিনা বলেন? এটাকে ইসলাম কোনো সাপোর্ট করে না। অতএব আল্লাহ তাআলা আমাদের সবাইকে এটা বোঝার তৌফিক দান করুন, সকলে মন খুলে পড়া, আমিন। প্লিজ আর প্রশ্ন দিবেন না, রাত অনেক হয়ে গিয়েছে। এই যে সকলেই তিনবার সূরা ইখলাস পাঠ করেন, বিসমিল্লাহ শহীদ, বিসমিল্লাহ রহমান। ভাই আর না দিয়ে না,
কি ওয়াজ করলো হুজুর?
এই দাঁড়ান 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 দাঁড়ান। আজকে মিশু ভাই আমাদের এই মাহফিলে 10,000 টাকা দান করে, মারহাবা বলেন সবাই আপনারা। মাশাআল্লাহ ভাই, টাকা টাকা দিয়েছেন? আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। কত এই টাকা? এটাই ভাই, আচ্ছা এখানে রেখে দিলাম। হ্যাঁ, আল্লাহ তার দানকে কবুল করুন, সকলে পড়া আমিন। আর মিশু ভাই যে দান করেছেন তার দানকে আল্লাহ সন্তুষ্টির ওসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করুন, সকলে পড়া আমিন। বসে পড়েন মিশু ভাই। ফাহাদ ভাই 4 বস্তা সিমেন্ট দিয়েছে, মারহাবা বলবেন না আপনার সবাই? ফাহাদ ভাইয়ের দানকে আল্লাহ তাআলা কবুল এবং মঞ্জুর করুন, সকলে পড়া আমিন। এবার সকলে দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই ছি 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 ছি, বসো, দোয়ার সঙ্গে বেয়াদবি না, বসো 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 বসো, বসেন না কেন তোমরা? এই বসো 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 বসো, মিশু ভাই বসে বলো বসে বলো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء।